হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সকলে ভালো আছেন। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন, অথবা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আপনাদেরকে দেখাবো আমার কয়েল পাখির অলমোস্ট অনেকগুলো বাচ্চা ফুটে বের হইতেছিল। তো চলুন আপনাদেরকে আজকের ওই ভিডিওটি দেখাই আপনাদেরকে আমার কয়েল পাখির বাচ্চাগুলো। আপনারা যারা আমার আগের আরও কিছু ভিডিও দেখেছেন আমার ফেসবুক পেজে, তারা অবশ্যই বুঝে গিয়েছেন আমি এতক্ষণে কি নিয়ে কথা বলতেছিলাম। আমি এই কয়েল পাখির ইনকিউবেটরটা নিয়ে এসেছিলাম ফেসবুক পেজ থেকে একটি অর্ডার দিয়ে। এরপরে আমি চোদ্দোই ফেব্রুয়ারিতে এই ডিমগুলো বসিয়েছিলাম। এখন অলমোস্ট দীর্ঘ অপেক্ষার পরে আমার অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়েছে, আপনারা দেখতে পারতেছিলেন। আর এখানে মূলত আমি ডিম বসিয়েছিলাম তিন ভাগে কয়েল পাখির ডিম, এরই সাথে কিছু আঠারোটা ফাউমি মুরগির ডিম দিয়েছিলাম বিশটা। বিশটা থেকে দুইটা ডিমে বীজ হয় নাই, তাই দুইটা ডিম আর ফাটেল হয় নাই। আর এখানে ফাটেল হয়েছে টোটালি আঠারোটা ডিম, আর সবগুলো হচ্ছে কয়েল পাখির ডিম। তো যেহেতু আমি কয়েল পাখির ডিমগুলো তিন ভাগে দিয়েছিলাম, যেগুলো আগে দিয়েছিলাম ওগুলো অলমোস্ট অর্ধেক বাচ্চা ফুটে বের হয়েছে। আর এই পাশে আপনারা দেখতেছিলেন আমার হাতের নিচে এখানের ডিমগুলো দিয়েছিলাম একদিন পরে। তো এই ডিমগুলো ফুটে বের হবে একদিন পরে, যেহেতু একদিন পরে আমি বসিয়েছিলাম। আর এখানে বেশ কিছু আমার কয়েল পাখির ডিম ফুটে বের হয়েছে। আর এখানে কিছু কয়েল পাখির ডিম একটু ছিদ্র করে দেওয়া লাগতেছিল, কারণ যেই কয়েল পাখির বাচ্চাগুলো ফুটে বের হইতে পারতেছিল না, এগুলো ডিমের ভিতরেই মারা যাইতেছিল, কেন জানি না। যাক আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমার অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এখানে আমি কয়েল পাখির প্রত্যেকটা ডিম কিনেছিলাম ছয় টাকা পিস করে। আর যেহেতু এখানে অনেকগুলো বেশ কিছু কয়েল পাখির ডিম বসিয়েছি, আর আমি এখান থেকে দেখি কতগুলো বাচ্চা ফুটে বের হয়। এরপরে এইগুলো আলাদা আরেক জায়গায় নিয়ে বোর্ডিং করতে হবে এক সপ্তাহ পর্যন্ত। আর এরই সাথে ওই বোর্ডিংয়ে আপনাদেরকে এই যে দেখাইতেছিলাম যেগুলো ফুটছে এগুলোর খোসা, আর এরই সাথে ওই বোর্ডিংয়ে আপনার এগুলার ভ্যাকসিন করতে হবে এবং এর পাশাপাশি ওষুধ খাওয়াতে হবে। সব মিলিয়ে আমার এক সপ্তাহ পরে যেহেতু বোর্ডিং শেষ হবে, এর এখান থেকে আমি বেশ কিছু বাচ্চা বিক্রি করে দেওয়ার আশা আছে। যদি আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট ভালো হয়, মানে বলতেছি যদি আমি এখান থেকে ভালো কিছু আশা করতেছি, যদি ওইটা আশা পূর্ণ হয় আপনাদের দোয়ায়, তাহলে আমি এখান থেকে ভালো দেখে বাছাই করে যেগুলো বাচ্চা বিক্রি করব অবশ্যই আপনাদেরকে ভালো কিছু বাচ্চা দেওয়ার চেষ্টা করব। আর এই ডিমটা আমি দেখতেছিলাম যে ফুটে বের হইতে পারতেছিল না, তাই আমি বের করে দিতেছিলাম বাচ্চা। আমি বেশ কিছু বাচ্চা এভাবে হাত দিয়ে বের করে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ কিছু হয় নাই। আর যেই বাচ্চাগুলো বের করে আবার ইনকিউবেটারে দিয়ে দিতেছিলাম। আর এখন দেখতে পারতেছেন আমি বাচ্চাগুলো নামিয়ে বুডিংয়ে দিয়ে দিয়েছি। ওখানে এক সপ্তাহ বুডিং করতে হবে আর ওইখানেই ভ্যাকসিন দিতে হবে এগুলো। আমি আগে যেহেতু কয়েল পাখি পালার এক্সপেরিমেন্ট নাই, তাহলে আমি এক সপ্তাহ যাবৎ কিভাবে কয়েল পাখির বাচ্চাগুলো বুডিং করে থাকি তাহলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই শেয়ার করবে কিনা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর কি কি ওষুধ খাওয়াই আমি এক সপ্তাহ যাবৎ তাহলে আপনাদেরকে দেখাবো ওই ভিডিওতে। অবশ্যই কমেন্ট করতে হবে ওই ভিডিওটি দেখতে হলে।